আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো Munna and sakila vlog-এ আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে নিয়ে এসেছি। তো দেখো, প্রতিদিনের মতো ঘুম থেকে একদম ফ্রেশ হয়ে গেছি আর আমাদের চা খাওয়া হয়ে গেছে, কারণ নিচেকার সমস্ত কিছু কাজ কমপ্লিটও হয়ে গেছে। কমপ্লিট করে আমরা মানে শাশুড়ি যে যা নিজের কাজে লেগে গেছে। তো যেহেতু শাশুড়ির একটা সবজির দোকান আছে আমাদের বাড়িতে, তো উনিও এসছেন চা খেয়ে, উনি ওনার কাজে লেগে গেছে, বর বরের কাজে গেছে, আর মেয়েকে আমি পড়তে বসিয়েছি, তো ও পড়তে বসেছে। তো আমি মানে খুব তাড়াহুড়োর মধ্যে যেহেতু রান্না করতে হবে, তো আমি দেখো ওপরের রুমে চলে এসেছি। তো এই যে ওপরের রুমে এসে আমি আগে বিছানাগুলো ক্লিন করে নিয়েছি, একদম সুন্দর করে চাদরগুলো ঝেড়ে আবার ঠিকঠাকভাবে একদম সুন্দর করে পেতে নিয়েছি। আর আমি দেখো ঘরগুলো ঝাড় দিচ্ছি। তো ঘর ঝাড়ু দেওয়ার প্রত্যেক দিন ভিডিও করা হয় না, কারণ প্রত্যেক দিন আমার কাছে কেউ না কেউ থাকে না, আর যদি কেউ থাকে তো আমি তাকে দিয়ে ভিডিওটা করাই। তো দেখো এখন ছিল আদি, তো আদিকে বললাম একটু ক্যামেরাটা ধর, তা ও আমার ভিডিও মানে করে দিচ্ছে। তো খুব সুন্দরভাবে ক্যামেরা করে দিচ্ছে। আর আমি দেখো তোমাদের সঙ্গে গল্প করছি, কিন্তু আমার কাজগুলো আমি আমার খুব টাইমলি করছি। তো আমি এই ঘর দুটো ঘর বারান্দা একদম সুন্দরভাবে পরিপাটিভাবে ঝাড় দিয়ে নিচ্ছি। আর উপরের ঘরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। তো যেহেতু বেডগুলো একদম ক্লিন আছে তাই তোমাদের ঘুরে দেখালাম না। তো নিচে নেমে আমার শাশুড়িদের ঘরেরও চাদরটা একদম ঠিকঠাকভাবে গুছিয়ে একদম নিচেকার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। তো আমি রান্নার দিকে লেগে পড়েছি। তো তোমাদের তো এর আগে ব্লগে দেখিয়েছিলাম যে আমি মাছ নিয়েছিলাম, পাঙাশ মাছ। তো ওটা যেহেতু আমার সেদিনকে চিকেন কষা করেছিলাম, তো মাছটা যেহেতু ভালো লাগলো তো মাছটা আমি নিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো মাছটা বের করে রেখে ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি আর 2-3 ধোয়া দিয়েছি। ধোয়ার পরে মাছটাতে আমি লবণ হলুদ একদম ম্যারিনেট করে ভালোভাবে মেখে রেখে দেবো। তো এদিকে মাছ আমি রেখে দিয়েছি। তারপরে আমি এদিকে উচ্ছে আলু, আজকে যেহেতু উচ্ছে আলু ভাজা করব, তো আমি ওটাকেও কাটতে লেগেছি। তো মানে এই সময়তে খুব তাড়াহুড়োর মধ্যে কাজগুলো কমপ্লিট করতে হয়। তো প্রত্যেকটা ক্লিপ ভিডিও নেওয়া আমার হচ্ছে না, কিন্তু আমাকে চেষ্টা করতে হবে মানে সমস্ত কিছু করার। তো ওইদিকে মশলাও করতে হবে মাছের। মশলা বলতে গেলে আদা রসুনের পেস্ট আমি একসঙ্গে করে রেখে দিই, যেহেতু খুব তাড়াহুড়োর মধ্যে থাকি। তো এই যে পেঁয়াজ আর এই যে লাল লাল 4টে কাঁচা লঙ্কা নিয়েছি, তো আমি এটা মশলা করে নিব। তো আমি পেঁয়াজ বাটাটা দিয়ে আর এই যে কিছুটা টমেটো কেটে নিয়েছি, আর আমি একদিকে ভাতও বসিয়ে দিয়েছি। তো দেখো আমি অনেকটা কাজ এগিয়ে ফেলেছি, কারণ আমি মাছগুলো ভাজতে বসিয়ে দিয়েছি আর আমার সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেছে। তো আমি ভালোভাবে মশলা করছি, মানে মাছের যে মশলাটা সব কিছু দিয়ে দিয়েছি। তো আমি এবার টমেটোটা দিয়ে ভালোভাবে মাছটাকে একদম কষিয়ে নেব। তো দেখো ভাতটা যেহেতু আমি আগে বসিয়েছিলাম, তো আমার ভাতটা হয়ে গেছে। আর আমি ভাতের ফ্যানটাও ঝরাতে দিয়ে দিয়েছি। এইভাবে ভাতের ফ্যানটা ঝরাটা ভালোভাবে ঝরানো হয়। আর এই যে মাছের ঝোলটা করব, তো মানে একদম সুন্দর তেল ছেড়ে দিয়েছিল। তো আমি এবার জল দিয়ে মাছগুলো দিয়ে দিলাম। আর উচ্ছে আলুটা এই যে ভাজা হচ্ছে আমার। তো উচ্ছে আলুটা আমি লাল করে ভেজে নেব। তারপরে আমি নিচেকার কাজ কমপ্লিট করে উপরে উঠে গেছিলাম। তো আজকে যেহেতু কাঁচা কিছু, মানে কাঁচা কিছু ছিলই না, আগেকার যেগুলো ছিল ওগুলো রোদ্রে দিয়েছিলাম। তো দেখো আমি একদম গলা থেকে গা ধুয়ে নিয়েছি। তারপরে গা ধুয়ে এসে এই যে মাছের ঝোল, মেয়ে যেহেতু একবার খেয়েছি রান্না করার পর ওকে দিয়েছিলাম। আর এই যে উচ্ছে আলু ভাজা, মাছের ঝোল। তো আজকে সিম্পল রান্না, আমি খুব একটা বেশি করিনি। আর এটা আগের দিনের একটু চিকেন কষা ছিল, তো সেটাই। তো দেখো ভাত খেয়ে নিয়েছি। তো ভাত খাওয়ার পর দুপুরবেলায় প্রতিদিনের মতো ঘুমিয়ে যাই। তো একটু ভাত ঘুম দিলাম। তারপর উঠে যেসব কাজগুলো ছিল আমার, মানে জামা কাপড় তোলা, ঘর দুয়ারে একদম লাইট দিয়ে সন্ধ্যা, মানে এগুলো কাজ কমপ্লিট করে চা খেলাম। তাও মেয়ের বায়না যে পাঁপড়গুলো খাবে, তো ওগুলোকে ভেজে দিচ্ছি। আর ও যে বসে বসে খাচ্ছে, খুব ভালোবাসে। তো তারপরে দেখো রুটি হচ্ছে, আমার শাশুড়ি মা রুটি করছে আর আমি বসে আছি। তো ভিডিওটা যদি কোথাও ভালো লেগে থাকে তো তোমরা লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবা যদি আমার কোনো ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে। তো আমি চেষ্টা করব সঠিকভাবে তোমাদের সঙ্গে ভালো ভিডিও নিয়ে আসার। আর এই ওভেনটাতে শুধু রুটি হয়, বসে বসে রুটিটা উনি করেন, আর দাঁড়িয়ে মানে করা যায় না। তো ভিডিওটা আমি এই পর্যন্তই করলাম। তো তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আর আল্লাহ হাফেজ। আর ভিডিওটা এতটুকুই থাকলো, দেখা হবে।